বিবাহের আয়োজন করুন সতীর।
বিবাহ?
এবার তবে আমায় বিদায় দাও সতী।
তুমি চলে যাবে আমাকে একা রেখে? তুমি চলে যাবে?
তুমি যেতে চাও আমার সঙ্গে?
এর উত্তর না দিলে আমার অন্তর্যামী জানে না এই প্রশ্নের উত্তর।
কোথায় যেতে চাও আমার সঙ্গে?
যে জায়গা আমার মহেশ্বরের সব থেকে প্রিয়, সেখানে।
আমার প্রিয়তম স্থান আমার ভক্তের হৃদয়, আমার বাস তার তপস্যায়, তার ভক্তিতে। আমার ভক্ত আমাকে আহ্বান করলে আমি তার কাছে যাই। সতী, এই সংসার বহু বহু কষ্টে ভরা। কেউ হয়তো তার কষ্ট লাঘবের জন্য আমায় ডাকে, কেউ হয়তো অভাবে আমায় ডাকে, আবার কেউ হয়তো স্বভাবে। আমি সকলের ডাকে সাড়া দিয়ে সকলের কাছেই যাই, তাদের সকলের প্রার্থনা পূরণের চেষ্টা করি।
তবে আমার প্রার্থনা পূর্ণ করো প্রভু, আমাকে নিয়ে চলো তোমার ওই ভক্তের কাছে যে তোমাকে ডাকছে আকুল হয়ে, যার ডাকে তুমি সাড়া দেবে। আমাকে নিয়ে চলো।
এই উপায়ে কোনো সমস্যার সমাধান হবে না মহর্ষি। সে আমার কন্যা, দক্ষ কন্যা দাক্ষায়ণী। তার এক রোখা মন আমি জানি, সে যা স্থির করে তাই করে। আর চরিত্রের এই দৃঢ়তা সে পেয়েছে তার পিতার কাছ থেকে, আর তাই দিয়েই লড়াই করে চলেছে তার পিতার সঙ্গে।
মহারাজ, তবু এ স্বয়ম্বরের আয়োজন আপনাকে করতেই হবে। স্মরণ করুন দেব বিষ্ণুর কথা। কন্যা সতীর ললাট লিখন পড়ে তিনি বলেছিলেন, স্বয়ংবরা হবে এই কন্যা।
সতীর ললাট লিখন বলছে সে স্বয়ংবরা।
সেদিন তাঁরা যা বলেছিলেন তা আমি মনে রাখতে চাই না মহর্ষি।
তাতে তো কন্যা সতীর স্বয়ংবরা হওয়া ঠেকানো যায় না মহারাজ।
মহর্ষি ভৃগু, মহর্ষি আপনার ফলাহারের আয়োজন করেছি, আসুন।
মার্জনা করবেন মহারানী, আজ যে আমি উপবাসে আছি।
মহারানী, এই কক্ষে আমরা কিছু প্রয়োজনীয় আলোচনা করছি, তোমার উপস্থিতি এখানে বাঞ্ছনীয় নয়।
আমাকে মার্জনা করবেন মহারাজ, আমি কেবলমাত্র ঋষির ফলাহারের কথা বলতেই এখানে এসেছি।
পুত্র দক্ষ, তুমি নিশ্চয়ই অনুমান করতে পারছ আমাদের এখানে আসার কারণ।
এ আমার পরম সৌভাগ্য, এ আমার পুণ্য ফল যে আপনারা আমার কাছে এসেছেন।
তোমার কাছে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি আমরা। প্রজাপতি দক্ষ, তুমি তো জানো কন্যা সতী মহেশ্বরের তপস্যা করে তার ইচ্ছা পূরণের বল লাভ করেছে, আর মহেশ্বর তার মনের ইচ্ছা পূরণ করার প্রতিশ্রুতি দিয়েছে তাকে।
মহেশ্বর সতীকে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করেছেন। পুত্র দক্ষ, আমরা মহেশ্বরের বার্তা নিয়েই তোমার কাছে এসেছি,
প্রসূতি, পিতা এবং দেব বিষ্ণুর আতিথেয়তার আয়োজন করো।
কিন্তু আগে সেই বার্তাটি তো শোনো পুত্র।
মার্জনা করবেন পিতা, মার্জনা করবেন দক্ষকে। ওই শুলির কোনো বার্তা সে শুনতে চায় না।
বেশ, তবে আমাদের প্রস্তাবটি শোনো।
প্রভু, প্রভু, আপনি আমার আরাধ্য, দয়া করে এমন কোনো আদেশ করবেন না যা আমি রক্ষা করতে পারবো না।
বাহ, কি চমৎকার, কেমন শান্তি চারিদিকে।
এইখানের শান্তি আমার মনকে শান্ত করে, এই অরণ্য আমাকে শান্ত করে। কেন জানো?
এখানে বুঝি আপনার সেই ভক্তের বাস?
ঠিক বলেছ। এদিকে এসো। এই যে সামনে দেখছো কুটির, এই কুটিরে বাস ছিল আমার ভক্ত উপমন্যু। আর ওই দেখো, কুটিরের দ্বারে যিনি বসে আছেন তিনি হলেন উপমন্যুর মা।
প্রভু, ওনার চোখে এত কান্না কেন? আপনার যে ভক্ত, তার মায়ের চোখে এত কান্না, এত কষ্ট কেন?
এই জগতে কত মানুষের কত রকমের অভাব থাকে সতী, তার কতটুকু তুমি জানো? রাজার ঘরের দুলালি তুমি, কখনো এমন মানুষের কথা শুনেছ যে তার জীবনে এক পাত্র দুধে বঞ্চিত থেকেছে?
কে এমন অভাগা প্রভু?
এই জগতে এমন অনেক অভাগা আছে সতী, যারা নিজেদের জীবনে এতটুকু সুখে বঞ্চিত, ধনে বঞ্চিত, এমনকি এতটুকু ক্ষুধার খাদ্যে বঞ্চিত।
এমন কেন প্রভু? মানুষের এত কষ্ট কেন?
নানান কারণে, কেউ তাদের কর্মফলে, কেউ তাদের পিতামাতার কর্মফলে, কেউ ভাগ্যের দোষে, এমন কষ্টে।
প্রভু, উপমন্যুর কথা বড় শুনতে ইচ্ছে করছে, তাকে দেখছি না কেন?
দেখবে, আগে তার কথা শোনো, তারপর তাকে দেখবে।
আমি অবাক হচ্ছি পুত্র, তুমি আমার প্রস্তাব না শুনেই তা প্রত্যাখ্যান করলে।
তা সেই শুনলেও আমি রাখতে পারবো না, আমি জানি।
প্রজাপতি দক্ষ, তোমার এই প্রত্যাখ্যান জগতের বুকে বিপর্যয় ডেকে আনতে পারে। মহামায়ার এই সতীরূপে জন্ম তাও ব্যর্থ হতে পারে।
শুলি ভিখারির ঘরণী হতে সে আসেনি।
জগতের হিতের কথাও তুমি ভাববে না পুত্র?
পিতা, জগতের মঙ্গলে আগামী পূর্ণচন্দ্র তিথিতে আমি আয়োজন করেছি এক বিশেষ সভার।
সেই সভায় উপস্থিত হবার জন্য সমস্ত দেবকুলের প্রতি সেই সভায় আসার জন্য রইল আমার বিনম্র আমন্ত্রণ। আর সেই সভা শেষে আমি ঘোষণা করব এক বিশ্ব মঙ্গল যজ্ঞের। পিতা, আপনি নিজ হাতে করবেন সেই যজ্ঞ বিশ্বের মঙ্গলে।
আমি নিশ্চয়ই আসব পুত্র, তোমার যজ্ঞে আমি নিশ্চয়ই আসব। বিশ্বের মঙ্গলের জন্য তুমি যা যা কিছু করো তা সব কিছুর পাশে আমি থাকব। কিন্তু তুমি ভুল করছো পুত্র, ভুল করছো তুমি।
পিতা, সতী সম্পর্কে আমার সিদ্ধান্তে আমি স্থির।
বেশ ব্রহ্মদেব, আর বোধ করি আমাদের এখানে থাকার প্রয়োজন নেই।
উপমন্যু ধীমান ঋষি ব্যাঘ্রপাদের ছেলে। ছেলেবেলা থেকেই দারিদ্র তাদের সঙ্গী। ছেলের মুখে কোনোদিনও দুধ তুলে দিতে পারেননি ঋষির স্ত্রী, তাই পিটুলি গোলা খাইয়েছেন দুধ বলে।
রোজ প্রাসাদে কত দুধ নষ্ট হয়, কত অঘ আছে।
তাই তো কোনো ভক্ত যখন আমার মাথায় দুধের পাত্র ঢালে, তখন তার ভক্তির আড়ম্বরের থেকে অন্য কোনো ভক্ত যখন কেবলমাত্র একটি বেলপাতা আমায় দেয়, তাকেই আমি আমার আপন করে নিই, আমার কাছে টেনে নিই।
চলো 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 পাল্টাই।